নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো patal pasinda। পটলের তো অনেকে অনেক রকমভাবে খেয়ে দেখেছেন, পটলের রেসিপি বানিয়েছে। আজ আমার মতো যদি patal pasinda যদি বানিয়ে থাকেন, না বানিয়ে থাকেন তাহলে কিন্তু একবার বানানোর জন্য অনুরোধ করলাম। এখন বাজারে পটল উঠছে, ছোট ছোট কচি কচি পটল উঠছে। দেখুন, আমি পটল নিয়েছি, ছ সাতখানা পটল নিলাম। এবার পটলগুলোকে ভালো করে ছাড়াবো। পটলগুলোকে একটা পিলারের সাহায্যে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, পুরোটা কিন্তু ছাড়াবো না, মাঝে মাঝে একটুখানি র্যাশগুলো, দাগগুলো থাকবে, যেগুলো খোসা বলা হয়, সেই খোসাগুলো মাঝে মাঝে থাকবে। এইভাবে আমি পটলগুলোকে সব ছাড়িয়ে নিলাম। তারপর পটলগুলোকে আমি মাঝখান দিয়ে একটা চাকুর সাহায্যে চিড়ে নেব, যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। মশলাগুলো তো ভেতরে না ঢুকলে টেস্ট হবে না খেতে, সেই জন্য মশ মাঝখান থেকে দেখুন দুদিক দিয়ে আমি ফেলে নিচ্ছি। চিড়ে নিলে কী হবে, ভেতরে মশলাগুলো সব ঢুকবে। দেখতে থাকুন আমি কিভাবে করছি। প্রত্যেকটা পটলেই আমার হয়ে গেল। এবার পটলগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখাবো। এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে পটলগুলোর গায়ে মাখাতে হবে। যেমন করে যে আপনারা তো জানেনই কেমন করে নুন হলুদ মাখাতে হয়, আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর এদিকে কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে অবশ্যই সর্ষের তেলে করবেন রান্নাটা। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে উঠবে তখন আমি পটলগুলো একে একে ছেড়ে দেবো। তারপর এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিলাম। চার পাঁচটা কাজু, এক চামচ পোস্ত আর একটু মানে এক চামচের কম চালমগজ নিয়েছিলাম আর একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম। একটা পেস্ট আমি রেডি করে রেখে দিয়েছি, সেটা আমি আর আপনাদের দেখালাম না, মুখে বলে দিলাম। সেদিকে পেস্টটা আমি রেডি করে রেখে দিলাম। এদিকে পটলগুলো আমার ভাজতে হবে। পটলগুলো কিন্তু একদম লাল করে ভাজবেন না, হালকা লালচে হলেই কিন্তু পটলগুলোকে নাম তুলে নেবেন তেল থেকে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, হালকা লালচে হয়েছে, আমি তুলে নিচ্ছি। প্রত্যেকটা পটলই আমি এইভাবে তুলে নেব। পটলগুলো তুলে নেওয়ার পর যে তেল আছে আমার সেই তেলেই মনে হচ্ছে রান্নাটা হয়ে যাবে, আর আমার তেল দিতে লাগবে না।
এখানে পটলগুলো তুলে নেওয়ার পর আমি ফোড়ন হিসাবে এখানে কিছু ব্যবহার করব। একটা তেজপাতা, শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর একটু দারচিনি, এই ছিল, আর গোটা জিরে। এগুলো আমি ফোড়নে দিলাম। ফোড়নটাকে এবার ভালো করে একটু ভাজতে হবে। দেখুন ফোড়নটা বেশ লঙ্কাটা ভাজা হয়ে গেছে, জিরে ভাজা হয়ে গেছে। তখন এদিকে আমি আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা আমি দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। এবার আদার গন্ধটা চলে যাবে যতক্ষণ না ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়ে যেই হয়ে গেল আদা ভাজা। তারপর এদিকে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন, এই ছিল আমার গুঁড়ো মশলা। ওই মশলার পেস্টটা আমি গুলে জল দিয়ে গুলে বাটিতে রেখে দিয়েছিলাম, সেই মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, শুকনো শুকনো হলে পুড়ে না যায়। এদিকে আদাটাও বেশ কাঁচা গন্ধটা চলে গিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নাড়ানোর পর একটা গোটা টমেটোকে আমি দেখুন চার পাঁচ ফালি করে কেটে নিয়েছি, সেই টমেটোটাও ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার টমেটো আর মশলাটাকে ভালো করে কষাতে হবে। যখন টমেটো আর মশলা থেকে বেশ তেল তেল বেরিয়ে আসবে, দেখুন আপনারা আমি কিভাবে নাড়ছি। আর গ্যাসের স্টিমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, একদম লোতেও না, হাই তো করবেনই না। দেখুন বেশ মশলা থেকে দেখুন কষা কষা বেশ তেল বেরিয়ে আসছে। তখন কিন্তু ভেজে রাখা যে পটলগুলো, ওই পটলগুলো আমি ওর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো। পটলগুলো দিয়েও একটু কষাতে হবে। দেখুন আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে এবার মশলার সঙ্গে একটু কষাতে হবে। বেশ কষা কষা হবে, বেশ তেল বেরোবে। যতক্ষণ না বেশ মশলাটা ভাজা ভাজা হয়ে পটলের গায়ে একদম কষা কষা হচ্ছে ততক্ষণ কিন্তু নেড়ে যেতে হবে আপনাদের।
দেখুন একদম কষা কষা হয়ে গেছে। আর এদিকে যে আমি বললাম কাজু বাদাম আর চালমগজ পোস্ত যে পেস্টটা আমি করে রেখেছিলাম, সেই পেস্টটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ওই পেস্টটা দিয়ে এবার কষাতে হবে। এখানে কিন্তু একদম কিন্তু লোতেই রাখবেন, মিডিয়াম থেকে লোতে করে দেবেন, যেহেতু কাজু বাদাম আছে লেগে যাওয়ার ভয় থাকবে। আর কন্টিনিউ নেড়ে যাবেন, কষাতে হবে, নেড়ে নেড়ে কষাতে হবে। পুরো যখন একটা বেশ মিষ্টি গন্ধ উঠে আসবে তখন আপনারা অল্প জল দেবেন। এটা অবশ্যই গা মাখা হবে, এটা একদমই ঝোল হবে না। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশন বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। দেখুন আমার হয়ে গেল কষানো। আমি অল্প জল দিলাম পটলগুলো সেদ্ধ হওয়ার জন্য, যতটুকু জলের প্রয়োজন অতটুকুই জল দেবেন। তারপর মাঝে আমি ঢাকা খুলে দেখলাম, দেখুন আমার মনে হচ্ছে আরেকটু আমার টানবে ঝোলটা, জলটা একটু বেশি রয়েছে, তাই আমি আবার ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে আবার পা দু তিন মিনিট ঢাকা চাপা দিয়ে দেওয়ার পর দেখুন আমার বেশ গা মাখা হয়ে এসছে। এরপর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি গরম মশলা আমি ব্যবহার করিনি। দেখুন রেডি হয়ে গেল আমার patal pasinda. কেমন হয়েছে বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। যদি তোমরা না বানিয়ে থাকো একবার বানানোর জন্য বললাম। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো লাইক কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। একটু বেশি ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার এটা রেডি হয়ে গেল patal pasinda. এটা ভাতের সাথে যত না ভালো লাগে, রুটি পরোটা নানের সাথে কিন্তু খেতে অপূর্ব লাগে। রাত্রিবেলা ডিনারে এটা আপনারা সার্ভ করতে পারেন। টাইমও বেশি লাগবে না, দশ মিনিটের মধ্যে আপনার রান্না কমপ্লিট হয়ে যাবে। তাহলে আজ আসি, টাটা।